আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব আইভারটিন প্লাস ভেট ইনজেকশন নিয়ে। আজকের ভিডিওর টপিক আইভারটিন প্লাস ভেট ইনজেকশন। তো আমি শুরুতেই আপনাদেরকে একটা কথা বলবো, যারা আমার চ্যানেলটিতে নতুন হয়েছেন বা নতুন দেখতেছেন, ভিডিওটা যার সামনে অটোমেটিক গেছে বা ভিডিওটা প্লে করে সারছেন, আমি আপনাকেই বলছি, সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। এছাড়া আমার ভিডিওটা যারা দেখেন শিক্ষার জন্য, জানার জন্য, বোঝার জন্য, যদি আপনার আমার ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনার বাড়িতে থাকা অ্যানিমেল, গরু, মহিষ, ছাগল, ভেড়া, তার সাধারণভাবে প্রাথমিক সুচিকিৎসা দেওয়ার জন্য আমার ভিডিও দেখে কিছু শেখা বা জানার আপনার একান্তই প্রয়োজন। তাহলে আপনি পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, টানবেন না। যদি টানে টানে দেখেন কোন জায়গায় কোন কথা বলে গেলাম, আপনি কিন্তু জানতে পারবেন না, বুঝতে পারবেন না। তো বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন আইভারটিন প্লাস ভেট ইনজেকশন, আইভারটিন প্লাস ভেট ইনজেকশন। এটার গ্রুপ হলো আইভারমেকটিন, এটার গ্রুপ হলো আইভারমেকটিন। এটা আইভারমেকটিন বিপি 10 মিলিগ্রাম এবং ক্লোরোসন ইউএসপি 100 মিলিগ্রাম। তো মূলত আসলে এই ইনজেকশনটা, এই আইভারটিন প্লাস ভেট ইনজেকশন, এই গ্রুপের ইনজেকশন কিন্তু বিভিন্ন কোম্পানির আছে, যেমন একমির আছে, পপুলারের আছে, স্কোয়ারের আছে, অপশনিনের আছে, বেক্সিমিকরও থাকতে পারে এবং রেনাটার আছে, ইটিকেলার আছে, বিভিন্ন কোম্পানির এই ইনজেকশনটা আছে। তো আমি এই ইনজেকশনটার কথা এই জন্যই বলবো, আইভারটিন প্লাস ভেট ইনজেকশন, যেটা অন্তঃপরজীবী এবং বহিঃপরজীবী দুটোর উপরই কাজ করবে। এখন আপনারা হয়তো বা বলবেন অন্তঃপরজীবী কি, অন্তঃপরজীবী কাকে বলে? পরজীবী মূলত হলো দুই প্রকার। এক নম্বরে আসেন অন্তঃপরজীবী। গরুর পেটে যে কৃমিগুলো থাকে, যেমন গোল কৃমি, গুঁড়া কৃমি, ফিতা কৃমি, কলিজা কৃমি, লিভারের কৃমি এবং পাউটা কৃমি, এই কৃমিগুলো হলো পেটের কৃমি, অর্থাৎ অন্তঃপরজীবী, পেটের ভিতরে যেগুলো থাকে এটা হলো অন্তঃপরজীবী। নাম্বার এক। নাম্বার আসেন দুই। দুই নাম্বার আসেন হলো বহিঃপরজীবী। বহিঃপরজীবী কি? বহিঃপরজীবী হলো বাইরের পরজীবী। বাইরের পরজীবী আমরা যেটা জানে থাকি বা বুঝি সেটা হলো এক নম্বরে উকুন, আটালি, মশা, মাছি, ডাঁশ ইত্যাদি, যেটা গরুর স্কিনের শরীরের ওপরে, চামড়ার ওপরে থাকে, সেটাই হলো বহিঃপরজীবী।
তো আমরা এই ইনজেকশনটা আমরা কিভাবে ব্যবহার করব অবশ্যই আমরা আগে জানবো। এই ইনজেকশনটা আমি আপনাদেরকে খুলে দেখাবো, না দেখালে আপনারা বুঝতে পারবেন না। এটা কিন্তু খুবই কিন্তু ঘন একটা ইনজেকশন। ইনজেকশনটা দেখতে কিন্তু সাদা, খুবই ঘনত্ব একটা ইনজেকশন। অবশ্যই আপনাকে মোটা নিডল নিতে হবে। মোটা নিডল যদি না নেন সহজে কিন্তু তুলতে পারবেন না, পোস্ট করতেও পারবেন না। মোটা নিডল নেবেন, চাপ দেবেন, ইজিভাবে গরুর শরীরে বা চামড়ার নিচে স্কিন করতে পারবেন। মোটা নিডল নিয়ে তুলবেন, তুলে অবশ্যই আপনাকে ঢিলে চামড়ার নিচে পোস্ট করতে হবে। তবে খুব সাবধান, এটা যখন আপনি পোস্ট করবেন, এই ইনজেকশনটা যখন আপনি পোস্ট করবেন, এটা ডোজ আগে আমি বলি, এটা ডোজ হলো 50 কেজি বডি ওয়েটের জন্য অনলি মাত্র 1 মিলি। তা আপনার গরু যদি 100 কেজি বডি ওয়েট হয় সেক্ষেত্রে কিন্তু 2 মিলি হলেই কিন্তু হয়ে যাবে। তো 2 মিলি দেবেন না, 100 কেজি বডি ওয়েট হলে আপনি 2 থেকে 4 মিলি দেন, 2 মিলি প্লাস করেন, তাতে সমস্যা না, রেজাল্টটা ভালো হবে। যদি কম দেন কাজ কিন্তু কমই হবে, বেশি দিলে বরং রেজাল্টটা দ্রুত ভালো হবে। এটা কিন্তু 5 গুণ পর্যন্ত মোটামুটি ছেপ আছে, কোনো সমস্যা হবে না। তো আমরা এটা যখন অবশ্যই আমরা দেবো স্কিনে, ঢিলে চামড়ার নিচে অবশ্যই আমরা পোস্ট করব। এটা ভুল করে কখনো মাংসপেশি যেন না পায়। যদি মাংসপেশি পায় জায়গাটা কিন্তু ফুলে যাবে, মাংসপেশি পেলে ফুলে যাবে, শক্ত হবে, ওখান থেকে কিন্তু ইনফেকশন হবে, ক্ষত হবে। আর ক্ষত হলে ওখান থেকে কিন্তু মাংসটা পচে ক্যান্সার হতে পারে। খুব সাবধানের সহিত ইনজেকশনটা পোস্ট করতে হবে। তো এভাবে আপনি পোস্ট করবেন। এটা 50 কেজি বডি ওয়েটের জন্য 1 মিলি ইনজেকশন দেবেন আপনি। এই হিসেবে আপনার গরু যেই কয় বডি ওয়েট কয় কেজি হয় সেই কয় কেজি অনুপাতে আপনার ইনজেকশন আপনি দিয়ে দিবেন। এটা অবশ্যই ঢেলে চামড়াতে আপনি পোস্ট করবেন। এটা আপনি এইভাবে একটা গরুকে যদি পোস্ট করেন, অবশ্যই এই ইনজেকশনটা পোস্ট করার পরে কিন্তু 100% গরুকে আপনি লিভার টনিক সিরাপ দিবেন। লিভার টনিক সিরাপ দিলে আপনার গরুটা কি হবে, গরুটা যখন গরুকে কৃমির ইনজেকশন দেওয়া হয় তখন কিন্তু গরুর লিভারের উপরে একটা চাপ পড়ে যায়, একটা প্রভাব পড়ে, একটা চাপ সৃষ্টি করে। সেই চাপটাকে লিভারকে স্বাভাবিক সুরক্ষিত করার জন্য, স্বাভাবিক চলমান করার জন্য আমরা কিন্তু গরুকে লিভার টনিক দিই। আর কৃমিনাশক দেওয়ার পরে কিন্তু 1-2 দিন কিন্তু গরু কিন্তু কম খায়, কেননা লিভারের উপরে একটা চাপ পড়ে। এই জন্য আমরা লিভার টনিক দিলে গরুটা স্বাভাবিক পর্যায়ে ঠিক হবে। কেননা অনেক সময় গরু কুরবানি করলে কিন্তু লিভার অনেক সময় কিন্তু পচে যায়, নষ্ট দেখা যায়। এই জন্য লিভার টনিক দিবেন, গরুর লিভারটা স্বাভাবিক থাকবে এবং সুরক্ষিত থাকবে। একটা গরুর লিভার ঠিক আর অল বডি পুরোটাই ঠিক। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা গরুটাকে এই ইনজেকশনটা আপনারা পোস্ট করেন ভালো রেজাল্ট হবে। এটা কিন্তু Chemist Laboratories Limited, Animal Health Division, Bangladesh. এটা অবশ্যই আপনারা পোস্ট করবেন 50 কেজি বডি ওয়েটের জন্য 1 মিলি। এইভাবে আপনারা ব্যবহার করবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। নাম আইভার্টিন প্লাস ভেট ইনজেকশন। এটা 30 ml, দাম 30 ml ইঞ্জেকশনের দাম 325 টাকা, টিপি রেট হলো 325 টাকা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটা অন করে রাখুন এবং কে কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্টে লিখে যাবেন। এছাড়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যদি কারো কোনো প্রশ্ন থাকে, কোনো রোগ সম্পর্কে, ডিজিজ সম্পর্কে, মেডিসিন সম্পর্কে যদি আপনার প্রশ্ন থাকে, আপনি আমাকে ফোন দেবেন, আমি চেষ্টা করব আপনার ফোনে অ্যান্সার করার জন্য। এছাড়া যদি আপনারা অনেকে অনেক জায়গায় থেকে কমেন্ট করে বলে থাকেন, রহিম ভাই যে মেডিসিনগুলোর কথা বলেন, এই মেডিসিনগুলো আমাদের এলাকার ফার্মেসিতে সব জায়গায় পাওয়া যায় না, তো আমি মেডিসিন আপনার থেকে নিতে চাই বা নিব, এই মেডিসিন বা ওই মেডিসিনটা, মোটা তাজা থেকে শুরু করে যে কোনো একটা মেডিসিন যদি আপনারা নিতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা আমাকে ফোন দেবেন, আমি চেষ্টা করব আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধটা পাঠানোর জন্য, এবং বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ পাঠানো হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।